আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা আসছে, মোহতারাম শায়েখ, কেউ গোপনে দ্বিতীয় বিবাহ করার পর যদি দ্বিতীয় স্ত্রীর কাছে মাসে মাত্র 2 দিন থাকে আর বাকি দিনগুলো প্রথম স্ত্রীর কাছে থাকে, এতে যদি দ্বিতীয় স্ত্রীর কোনো আপত্তি না থাকে তাহলে কি সে গুনাহগার হবে? আসলে আমাদের দেশে একাধিক বিয়ের ব্যাপারে এটাকে কিন্তু আমরা খারাপ নজরে, এটাকে আমরা বদ অভ্যাস হিসেবে দেখি। ইসলাম কিন্তু এমন নয়। ইসলাম কিন্তু দ্বিতীয় বিয়ের ব্যাপারে, একাধিক বিয়ের ব্যাপারে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছে। এখন যে প্রশ্নটা আসছে, প্রথম স্ত্রী দ্বিতীয় স্ত্রীর সাথে রাত্রি যাপন বা থাকার বিষয়ে পালাক্রমে, এটা আমরা দেখি। দুই স্ত্রী থাকলে স্বাভাবিক নিয়মে উভয়ের কাছে সমান হারে রাত যাপন করা লাগবে, কারণ আল্লাহ কোরআনে বলছেন আদালত কায়েম করা, অর্থাৎ কি করা, ন্যায় পরায়ণতা প্রত্যেক বিষয়ে, রাত্রি যাপনের ক্ষেত্রেও। তো দুই স্ত্রী থাকলে স্বাভাবিক নিয়মে উভয়ের কাছে সমান হারে রাত যাপন করা জরুরি। তবে এটি যেহেতু স্ত্রীর হক অধিকার, এজন্য কোনো স্ত্রী যদি তার সঙ্গে রাত যাপনের অধিকার স্বতঃস্ফূর্তভাবে ছেড়ে দেন, তাহলে সেই রাতগুলো অন্য স্ত্রীর সঙ্গে যাপন করতে কোনো সমস্যা নেই। তবে স্ত্রী চাইলে ছেড়ে দেওয়ার পরও পুনরায় তার হক দাবি আদায় করতে পারে। ফাতোয়ার কিতাব বাহরুর রায়েক 3 নম্বর খণ্ডে 384 নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার 3 নম্বর খণ্ডে 206 নম্বর পৃষ্ঠা। উল্লেখ্য যে বিয়ে প্রকাশ্যে ঘোষণা দিয়ে করা সুন্নাহ, গোপনে বিয়ে না করা। তবে প্রকাশ্যে বিয়ে করলে যদি সমস্যা হয়, গোপনে বিয়ে করে যদি ইনসাফ প্রতিষ্ঠা করা যায়, আদালত প্রতিষ্ঠা করা যায়, সেক্ষেত্রে গোপনেও বিয়ে করা যাবে, কোনো অসুবিধা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।